দিয়ে রক্ত ঝরতেছে। এই যে সর্বশেষ, আমি তখন টিস্যু পেপার দিয়ে এভাবে চেপে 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 ওনার কাছ থেকে ওই মুখ থেকে রক্তগুলো টিস্যু বক্সে ফেললাম। যে আমি বললাম, একটা লোক জীবনের আরামায়েশে থাকতে পারতো, সুইচ ব্যাংকে আগুন রেখে দিলে ফ্যাক্টরির দরকার কি? দেশবাস, দেশ কোথায় যাবে, এটা আমার দরকার কি? এই কথাটা বললাম এই কারণে, সেরকম একজন নেতা আমরা এখন পেয়েছি আমাদের এনাম ভাই। এই যে আমাদের মন্টু ভাইয়ের মতো সর্বশেষ, তালি দিয়ে না, তালি দিয়ে না। এটা বলার কারণে আমরা এই কথাটা বলছি এই কারণে, এই যে রক্তাক্ত অবস্থায় কর্মীকে ফেলে শাহনেওয়াজ চৌধুরী মন্টু কোনোদিন যায় নাই, আর রক্তাক্ত অবস্থায় কর্মীকে ফেলে এনামুল হক এনাম পটিয়া থেকে এখনো যায় নাই। এই আমরা যদি এগুলো স্মৃতিচারণ না করি, এই কথাগুলো যদি আপনাদের উদ্দেশ্যে না বলি, এই কথাটা বলার কথা হচ্ছে কি, আমি 27 বছর আগের কথা বলতেছি, মানে মন্টু ভাইয়ের মৃত্যুর 27 বছর আগের কথা বলে আমরা মরে গেলে এই কথাগুলো বলে কি না কেউ জানি না। এই যে আমরা পটিয়াবাসী সবসময় পটিয়া বিএনপি ঐক্যবদ্ধ, যে ত্যাগ করে তার পাশেই থাকে, যে কষ্ট করে তাকে মনে রাখে। মাঝখানে আরো এমপি আসতো না, তার কথা মানুষ ভুলে গেছে, ভুলে যায় না? মন্টু ভাইয়ের মতো অনেক এমপি আসছে, তো সবাই আগে এগুলো মনে রাখে কিনা? মানুষ মনে রাখে নাই, কারণ তারা নিজেকে নিয়ে ব্যস্ত ছিল। নিজেকে নিয়ে যে ব্যস্ত থাকে তাকে কেউ মনে রাখে না। তো সুতরাং আমি বলতে চাই যে আমি বললাম, এই কাহিনীটা বললাম এই কারণে, মন্টু ভাইয়ের শেষ জীবনে আমি দেখেছি পটিয়ার জন্য নিজের জীবন উৎসর্গ করতে। আবার আল্লাহ আমাদেরকে আরেকজন নেতা দিয়েছেন, এই পটিয়াবাসীকে সামনে নিয়ে যাবে, যার রক্তে, এই পটিয়াবাসীর রক্তের ঋণ আমাদেরকে শোধ করতে হবে। তিনি পটিয়াবাসীর জন্য রক্ত দিয়েছেন, সংগ্রাম করেছেন, জেল কেটেছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, সাজার শিকার হয়েছেন। তিনি আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে 18 সালে এখানে দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলাম। মন্টু ভাইয়ের কবর জিয়ারত করে এখানে ধানের শীষের জন্য ভোট চেয়েছিলাম। আজকে আবার মুক্ত পরিবেশে এসে আপনাদের কাছে আমার আবেদন, নিবেদন, আমরা আমাদের এই যে মন্টু ভাইয়ের স্মৃতিকে, শাহনেওয়াজ চৌধুরী মন্টু ভাইয়ের স্মৃতিকে ধরে রাখার জন্য, মন্টু ভাইয়ের স্মৃতিকে আমরা জাগ্রত করে রাখতে পারি, তার জন্য আপনারা যে 25-এ হোক আর 26-এ হোক, যখন নির্বাচন হবে, আগামী নির্বাচন যখন হবে, তখন আপনারা অবশ্যই অবশ্যই আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনামকে দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে থাকবো। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।